আসসালামু আলাইকুম। অনেকদিন পর আবারও চলে আসলাম একটা তাজা আপডেট নিয়ে। সেটা হচ্ছে Dhaka central University অর্থাৎ পূর্ববর্তী সাত কলেজের নতুন প্রস্তাবিত সেন্ট্রাল ইউনিভার্সিটি ভর্তি আপডেট নিয়ে। আমি একটা নিউজ দেখার পর আর অপেক্ষা করতে পারলাম না আপনাদেরকে এটা শেয়ার করার জন্য, এবং অনেকদিন পর আমি আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও দিচ্ছি। চলুন শুরু না দেরি না করে তাড়াতাড়ি শুরু করে দেই, আপডেটগুলো আপনাদেরকে জানিয়ে দিই। যেহেতু ভর্তি সার্কুলারটি প্রকাশ হয়েছে সাত তারিখ, অনেকেই ইতোমধ্যে জেনে গেছেন, কিন্তু বিশেষ কিছু বিষয় আপনাদেরকে বলার জন্য যেটা আমি মাত্রই দেখলাম সেটা বলার জন্য আজকে চলে আসছি। অনেকেই হয়তো এখনও জানেন না যে কিভাবে আসলে আমরা সার্কুলারটা দেখতে পাবো, সেটা জানানোর জন্য যারা এখনও জানেন না তাদের জন্য আজকে জানিয়ে দিব যে কীভাবে আপনারা পুরো সার্কুলারটা নিজেরাই দেখতে পারবেন। কোনো ভিডিও থেকে না, কোনো কন্টেন্ট থেকে নয়, আপনারা সরাসরি ওয়েবসাইট থেকেই আপনারা সার্কুলারটি দেখতে পারবেন।
প্রথমেই আপনাকে চলে যেতে হবে এই যে ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত উপাদানকল্প কলেজের আন্ডারগ্রাজুয়েট ভর্তি, এই যে ওয়েবসাইটটা রয়েছে এখানে চলে গেলেই আপনি নোটিশগুলো পেতে পারবেন। পরবর্তী স্লাইডগুলোতে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনি আসলে নোটিশগুলো পাবেন। অর্থাৎ ওয়েবসাইট কিন্তু বদলে যায়নি, আগে যেটা সাত কলেজের ওয়েবসাইট ছিল সেম ওয়েবসাইটটা থেকে আপনার নিউজগুলো পেতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যে ওয়েবসাইটে ঢোকার পর এমন একটা আপনাদের কাছে স্লাইড চলে আসবে বা এমন একটা জিনিস আপনারা দেখতে পারবেন। সেখান থেকে আপনারা নোটিশ সমূহের মধ্যে গিয়ে এখানে কোন বিভাগের নোটিশ আপনি জানতে চাচ্ছেন সেটা সংশোধিত যে নোটিশ রয়েছে অর্থাৎ প্রথমে দেখতে পারবেন, সে সংশোধিত নোটিশটা আপনারা ডাউনলোড করে নেবেন। এরপর এখানে সব কিছুই বিস্তারিত দেওয়া রয়েছে, আপনারা নোটিশটা দেখলেই এগারো পেজের একটা নোটিশ বিজ্ঞান বিভাগের যেটা, সেখান থেকে আপনারা বিস্তারিত জানতে পারবেন।
দ্বিতীয় বিষয় যেটা বলছিলাম সেটা হচ্ছে কলেজগুলোর যে কাঠামোগত পরিবর্তন, অর্থাৎ ইডেন মহিলা কলেজ কিংবা বদরুন্নেসা কলেজ কিংবা ঢাকা কলেজ, যে সাতটি কলেজ রয়েছে সেখানে আপনাদের কাঠামোগত কোনো পরিবর্তন আসছে না। অর্থাৎ আপনারা আলাদা আলাদাভাবে কলেজগুলো কলেজগুলোর মতোই থাকছে, কিন্তু আপনাদের যে সনদ সেটা দিয়ে থাকবে যে প্রস্তাবিত সেন্ট্রাল ইউনিভার্সিটি কমিটি রয়েছে সেখান থেকে, অর্থাৎ প্রস্তাবিত সেন্ট্রাল ইউনিভার্সিটি থেকেই আপনারা সার্টিফিকেটটা পাবেন, কিন্তু কলেজগুলোর কোনো আপনাদের কাঠামোগত পরিবর্তন আসছে না। অর্থাৎ ঢাকা কলেজে এখনও শুধু ছেলেরা পড়বে, ইডেন কলেজে এখনও শুধু মেয়েরা পড়বে। এটা গেল একটা বিষয়। আর দ্বিতীয় আরেকটা যে বিষয়, এখানে আপনারা সার্কুলারটা দেখলেই দেখতে পাবেন যে প্রত্যেকটা সাবজেক্টে যেখানে আপনি পড়তে চাচ্ছেন সেই সাবজেক্টে পড়তে হলে কোন সাবজেক্টে কত মার্ক করে আপনাকে পেতে হবে কিংবা উচ্চ মাধ্যমিকে আপনাকে কোন সাবজেক্টগুলো পড়তে হবে সেটাও কিন্তু আলাদা করে বলা রয়েছে। আরেকটা বিষয়, এখানে বিভাগ পরিবর্তন কোনো ইউনিট থাকছে না, অর্থাৎ আপনি বিজ্ঞান বিভাগ থেকে পড়াশোনা করে যদি উচ্চ মাধ্যমিক পাশ করেন সেক্ষেত্রে আপনাকে এই ইউনিট অর্থাৎ বিজ্ঞান বিভাগেই পরীক্ষা দিতে হবে, যেটা আগেও ছিল। সেই অনুযায়ী এখানে কোনো বিভাগ পরিবর্তন ইউনিট এখনও যোগ করা হয়নি। অর্থাৎ আপনি বিজ্ঞান থেকে পড়লে বিজ্ঞান থেকেই পরীক্ষা দিবেন, বাণিজ্য থেকে পড়লে বাণিজ্য থেকেই পরীক্ষা দিবেন। কিন্তু এই ক্ষেত্রে আপনার সাবজেক্ট পরিবর্তন করার সুযোগ রয়েছে, অর্থাৎ আপনি যখন চান্স পাবেন এরপরে আপনি অন্যান্য সাবজেক্ট অর্থাৎ বাণিজ্যের সাবজেক্ট অথবা আর্টসের সাবজেক্ট নিয়ে পড়তে পারবেন। সেক্ষেত্রে আপনাকে সেই বিষয়টা যখন আপনি অ্যাপ্লাই করবেন তখন আপনাকে পরবর্তীতে চান্স পাওয়ার পর সেটা উল্লেখ করে দিতে হবে। বিজ্ঞান বিভাগ থেকে পরীক্ষা দিতে হলে এখনও আপনাকে দুটা মিলিয়ে অর্থাৎ এসএসসি এবং এইচএসসি মিলিয়ে সাত পয়েন্ট পেতে হবে এবং সাত পয়েন্ট পেলেই আপনি পরীক্ষা দিতে পারবেন। আরেকটা যেটা অ্যাড হয়েছে সেটা হচ্ছে নেগেটিভ মার্কিং। আগে কোনো নেগেটিভ মার্কিং ছিল না, আপনি যেটা দাগাবেন সেটাতেই আপনি নাম্বার পাবেন, কোনো নেগেটিভ মার্কিং হতো না। কিন্তু এখন জিরো পয়েন্ট টু ফাইভ করে নেগেটিভ মার্কিং আপনার হচ্ছে। এখন হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটা বললাম যে যেই সাবজেক্টে আপনি পড়তে চান সেই সাবজেক্টে পড়তে হলে আপনার ইন্টারমিডিয়েট এবং ইন্টারমিডিয়েটেই বেসিক্যালি কোন সাবজেক্টটা পড়তে হবে সেটা সম্পর্কে একটা লিস্ট তারা দিয়ে দিয়েছে। সেখানে আমি দেখলাম, আমি যেহেতু মনোবিজ্ঞানের ছাত্রী ছিলাম তাই মনোবিজ্ঞান বিষয়টাই আমি দেখলাম। সেখানে লেখা ছিল যে মনোবিজ্ঞান যদি আপনি পড়তে চান সেই ক্ষেত্রে আপনাকে বায়োলজি অথবা জীববিজ্ঞান সাবজেক্টটি উচ্চ মাধ্যমিকে পড়তে হবে। অর্থাৎ আগে যেখানে সুযোগ ছিল যে আর্টসে আপনি আর্টস থেকে পরীক্ষা দিলে হয়তো যদি আপনার মনোবিজ্ঞান নাও থাকে সেক্ষেত্রে আপনি মনোবিজ্ঞান নিয়ে পড়তে পারতেন, কিন্তু এখন যেহেতু এখানে বলাই রয়েছে যে মনোবিজ্ঞান পড়তে চাইলে আপনাকে জীববিজ্ঞান বিষয়টি পড়তে হবে, তাই এখানে বিজ্ঞান বিভাগের ছাত্রীরাই মনোবিজ্ঞান নিয়ে পড়তে পারবে।
এছাড়া অনেকে জানতে চাচ্ছেন যে আসলে আমরা প্রিপারেশনটা কিভাবে নিব। প্রিপারেশনের বিষয়টা যদি বলি, আমি আমার অভিজ্ঞতা থেকে বলবো, ওখানে তো আসলে লেখা থাকে না যে প্রিপারেশন কিভাবে নিব। সিলেবাস কিন্তু আপনার ইন্টারমিডিয়েটের সিলেবাসই থাকবে। বিশেষ করে যারা গুচ্ছের পরীক্ষা দিয়েছেন, আমার পার্সোনাল ওপিনিয়ন থেকে যদি বলি তাহলে গুচ্ছের মতো করেই প্রশ্নটা হওয়ার সম্ভাবনা বেশি, কিংবা আমরা পূর্ববর্তীতে যেভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে মিলিয়ে পড়েছিলাম সেভাবেও আপনারা পড়তে পারেন। মেইন বিষয়টা হচ্ছে আপনাদের বেসিক থেকে কোশ্চেন আসবে। আশা করি এবার যেহেতু প্রথমবার প্রস্তাবিত ইউনিভার্সিটি, খুব বেশি জটিল প্রশ্ন তারা করবে না, সেক্ষেত্রে আপনারা বিজ্ঞান প্রযুক্তিতে যারা পরীক্ষা দিয়েছেন কিংবা গুচ্ছতে পরীক্ষা দিয়েছেন, কুমিল্লা ইউনিভার্সিটিতে পরীক্ষা দিয়েছেন বা চিটাগং ইউনিভার্সিটিতে পরীক্ষা দিয়েছেন, সেই ধাঁচেই প্রশ্নটা হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। আরেকটা বিষয় যেটা দেখলাম যে কলা এবং সমাজবিজ্ঞান ইউনিটে মনোবিজ্ঞানের খুব অল্প সংখ্যক সিট রয়েছে। যেমন ইডেন কলেজে আমি চারটা দেখলাম, ঢাকা কলেজে চারটা দেখলাম, এভাবে খুব অল্প সংখ্যক সিট রয়েছে। এবং বিজ্ঞান বিভাগ থেকে খুব বেশি সংখ্যক সিট আমি ওখানে দেখতে পেলাম, সিক্সটি সিক্স করে সিট ঢাকা কলেজ এবং ইডেন কলেজে দেখতে পেলাম। আর বাকিগুলোতেও এরকম পঞ্চাশ, বাকি আর দুটা অর্থাৎ চারটা কলেজেই তো মনোবিজ্ঞান আছে। এভাবে করে আমি সিটগুলো দেখতে পেলাম। এখন কলা এবং সমাজবিজ্ঞান ইউনিটে যেটা দেখলাম সেটা হয়তো যারা এইচএসসিতে অর্থাৎ উচ্চ মাধ্যমিকে মনোবিজ্ঞান সাবজেক্টটি নিয়ে পড়বে তারা হয়তো এখানে মনোবিজ্ঞান পড়তে পারবে পরবর্তীতে। আশা করি ভিডিওটি কাজে আসবে তোমাদের যারা পরীক্ষা দিবে এখনও, যেহেতু অনেকটা সময় চলে গেছে, অনেক অনেক জায়গায় ভর্তি হয়ে গেছে, তারপরেও যারা সেকেন্ড টাইম দিবে তাদের জন্য শুভকামনা। এবং অন্য কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে করতে পারো।